অভিভাবক ও সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ ফেরার পেয়ার আলম, গ্রাম বদরপুর, ডাকঘর ঢালুয়া, উপজেলা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা। আমি ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একজন অভিভাবক অভিভাবকদের ভোটে নির্বাচিত চলমান সদস্য। আমি এবং ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্য দায়িত্বভার গ্রহণের পর থেকে প্রধান শিক্ষক বেলাল হোসেন মজুমদারের অনিয়ম ও দুর্নীতির চিত্র আমাদের নজরে আসে। আমি ও অন্যান্য সদস্য আওয়ামী লীগের সুবিধাভোগী, কিন্তু নেতা নেতার সদস্য পৃষ্ঠ নিয়োগ পান। বেলাল স্যার ম্যানেজিং কমিটির দুজন সদস্য ফজলুল হক বাবুল, মনির আহমদ ও সভাপতি মাহমুদ হাসান মিয়াজির ছত্র ছাড়া দুর্নীতি করে থাকেন।
ব্যাপারে আপনারা জানেন আমরা তিনজন সদস্য এর সদস্য হয়েছি, এটার কোনো মূল্যায়ন হেডমাস্টার সহ আওয়ামী লীগের ছাত্র সহায় আমরা কোনো মূল্যায়ন করে নাই, কিন্তু আমরা ভিতর ভিতর ফের দুর্নীতির সকল অভিযোগ আমরা কালেক্ট করি। এর ভিতরে কিছু অসহায় ছাত্রছাত্রীর টাকা সহ ছাত্ররা সহ আন্দোলন করে আমরা জানেন বুধবারে বেলাল স্যারকে সবাই প্রশাসন সহ উপস্থিত থাকি নিরাপত্তা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। এরপরে আমাদের কিছু দুষ্কৃতিকারী বিপদগামী শিক্ষক আজ এদের কারণে ভালো ভালো শিক্ষার্থী বদনামি হয়ে গেছে, কলুষিত হয়ে গেছে। আমাদের মতো কিছু সম্মানিত ব্যক্তিদের এরা মানহানি করছে। পুরোপুরি এই যে দিদার স্যারকে বিষয় নিয়ে একজন সম্মানিত টিচারকে নিয়ে যে আমাদের বিরুদ্ধে যে একটা ঘটনা রটাইছে, নাটক রটাইছে, সম্পূর্ণ এটার পিছনে হয়েছে আমাদের শিক্ষক মাবুলুক হুজুর আর হলো মাসুদ স্যার আর আমাদের হ্যাঁ জলিল জলিল মাস্টার, এই তিনজন হেড স্যারের যে একটা সিন্ডিকেটকে রক্ষা করার জন্য, একটা সত্য ঘটনা দামা ছাপার জন্য এরা তিনজন সর্বোচ্চভাবে জড়িত হয়েছে।
যখন ছাত্ররা আন্দোলন করে তখন আমি দোতলাত যাই, তখন দিদার স্যারে ক্লাস টানে ঘন্টা করে, ঘন্টা করার পরে ছাত্ররা আমার পিছনে, পেয়ার আলম, মহিলা মেম্বার ফাতেমা আমার পিছনে থাকে। আমি তখন দিদার স্যারকে বলি, মামা আপনি একটু সরেন না, ছাত্ররা বাইর হোক। মামা বলেন, না বাগিনা ছাত্ররা ক্লাস করব। এ কথা বলার পর আমি বাইরে চলে আসি। এরপরে আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করে স্যারে ওইখান থেকে লিড দে, মাসুদ শাহ লিড দে ছাত্রের করে যে মিয়া ভাই দিদার স্যারের, হ্যাঁ মাবুলক শাহ দিদার স্যারের মারছে, এ কথা বলে আন্দোলন শুরু করে। এরপরে এই আন্দোলনের শুরু পরে এবারে শুরু হয় এ আন্দোলন। এরপরে ওইখানে ওই ক্লাসে সিসি ক্যামেরা ফুটেজ আছে। এখন সিসি ক্যামেরা ফুটেজে দুই দিন পরে সিসি ক্যামেরা ফুটেজে বারো আমি দিদার স্যারে কিছু করি নেই। এখন আমি চাই জনগণের কাছে এবং স্কুলের স্কুলগামী ছাত্রছাত্রীর কাছে আমার বিশেষ চাই।